সময়ের সাথে সাথে কত কিছু চেঞ্জ হয়, মানুষের জীবন, সময়, স্থান, কাল, পাত্র সব কিছু চেঞ্জ হয়। আমরা এখানে ঘুরতে গিয়েছিলাম, তো আমরা যখন গিয়েছিলাম তখন দিনের বেলা ছিল। আর দেখেন মানুষের কি জমজমাট অবস্থা, মানে পাড়া দেওয়ার মতো অবস্থা নাই। কিছু কিছু জায়গায় তো এত ভিড় যে বলার মতো অবস্থা না, এত মানুষ। এই যে দেখেন সেম এই যে এখন একই জায়গা, এখন সন্ধ্যা হয়ে গেছে, মানুষজন চলে গেছে, এখন পুরো জায়গাটা ফাঁকা পড়ে আছে। অথচ কিছুক্ষণ আগেও এই জায়গাটা কত মানুষজনের ভিড় ছিল, জমজমাট ছিল। সময়ের সাথে সাথে কত কিছু চেঞ্জ হয়ে যায়, যেমন এই জায়গাটা চেঞ্জ হয়ে গেছে। এই যে সন্ধ্যা হয়ে গেছে, যে কিছু কিছু জায়গায় আলো জ্বলছে, অন্যরকম পরিবর্তন দেখা যাচ্ছে। মানুষের জীবনটা এমনই হয়, এই এক রকমের একটু পরে আর এক রকমের হয়ে যায়।